সবাই বলে উন্নয়ন, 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 উন্নয়ন হয়েছে। আসলে কি উন্নয়ন হয়েছে? যেখানে আমরা রাতে বের হতে পারি না, সকালে ঠিকমতো বের হতে পারি না, সেখানে কিসের উন্নয়ন? ঢাকার প্রতিটি গলি, বাংলাদেশের প্রতিটি গলি, প্রতিটি রাস্তাঘাটে সিকিউরিটি দরকার। জনগণের জানমালের হেফাজতের জন্য একটি বাহিনী, একটি দল দরকার। এরকম আমরা কাউকে পাচ্ছি না। সুনির্দিষ্ট কোনো আমাদের দেশের কোনো এরকম কোনো দল নেই, কোনো জাতি নেই যে আমাদেরকে সিকিউরিটি দিচ্ছে। আমাদের নিজের সিকিউরিটি নিজেদেরকেই নিরাপত্তা দিতে হচ্ছে। তাহলে কেমনে হয়? আমরা বলি বাংলাদেশ উন্নয়ন হয়েছে। আসলে বাংলাদেশ উন্নয়ন হয়নি, বাংলাদেশ অবক্ষয়ের শেষ প্রান্তে গিয়ে পৌঁছাচ্ছে। যেখানে আমাদের জানমালের নিরাপত্তা নেই, আমরা আমাদের নিজের সিকিউরিটি দিচ্ছি, আমাদেরকে রাষ্ট্র, আমাদেরকে দেশ কোনো সিকিউরিটি দিচ্ছে না, তারা আমাদের কোনো দায়িত্ব নিচ্ছে না, তাহলে এখানে কিসের উন্নয়ন হয়েছে? আসলে উন্নয়ন কথাটি শুধু মুখে, কাজে আমরা দেখছি কিছুই না। আমাদের প্রয়োজন ঢাকা সিটির প্রতিটি গলিতে গলিতে, প্রতিটি মোড়ে মোড়ে, প্রতিটি বাসাবাড়িতে নিরাপত্তা দেওয়া। আইন প্রশাসন আমাদের সেই নিরাপত্তা দিতে পারছে না। তাহলে আমাদের উচিত নতুনভাবে আইন প্রশাসন গঠন করা, যারা আমাদেরকে নিরাপত্তা দিতে পারে। এরকম আইন প্রশাসন আমাদের দেশ ও রাষ্ট্রে তাদের ক্ষমতা প্রবর্তন করা, যাতে আমরা নিরাপত্তাহীনতায় না ভুগি এবং আমরা এরকম সচ্ছল সুন্দর জীবনযাপন করতে পারি।